তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি ঘরটা ভালো করে ঝাড় ঝাড়টা দিয়ে নিয়েছি। তো দুয়ারটা ঝাড় দিয়ে নিয়ে চন্দ্র উঠে পড়লো, তো ওকে উঠাই নিয়ে এসে এখানে দাঁড় করিয়ে নিয়ে দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। যে কারণে যে ছেলে পেলে উঠে গেলে তো আর দেখার হলো কাপড় চাপড় সব ইয়ে হয়ে পড়ে আছি। তো কি করব, একা হাতে সব কাজ কাম সারতে হয়। তো যে আমার প্রথম ব্লগটা দেখছো তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক করে দিবে। দেখতে থাকুন ব্লগটা। তো বন্ধুরা দেখো, দুয়ারটা ঝাড় ঝাড়টা দেওয়া হয়ে গেছে। তারপরে যে সোজা ঘরে চলে এসেছি, বাসন বিছনা টিছনা সব গুছানোর জন্যে। আর এতটা রোদ বেরিয়েছে কি আর বলা যায়, প্রচণ্ড গরম লাগছে। তার জন্য পাংখাটা চালিয়ে নিয়েছি আমি, তাও অতটা চালাই না, যে কারণে যে চন্দ্রা আছে ছোটো এখনও, ঠান্ডা লেগে যাবে আবার। তেমনি অল্প অল্প চালায়, অল্প অল্প রেখে দিই বন্ধ করে। তো বিছনাটা দেখো বন্ধুরা এলোমেলো হয়ে আছে পুরো। তো আমি ভালো করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। চন্দ্রা ওইদিকে খেলাধুলা করছিল। তো বন্ধুরা দেখো, বিছনাটা গুছানো হয়ে গেলে আর ঘরে অন্য কাজগুলো আছে ওগুলো भी সারতে হবে। তারপরে যে মাছ আনতে গিয়েছিলাম, তোমার শ্বশুরমশাই দেখি মাছটা নিয়ে চলে এসে, তো আমি সকাল সকালে মাছটা ধুয়ে ভালো করে রেখে দেবো, যে নালি দুপুরবেলা রাঁধতে গেলে আবার ঝামেলা হবে। তাহলে আগাম থাকতে আমি সব ধুয়ে পাতলা করে রেখে দিই, সুন্দর করে ভালো হয় রান্নাবাড়ির সময়। তো বন্ধুরা দেখো মাছটা ধুচ্ছি। তো কী মাছ বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে মাছ টাছ ভালো করে ধোয়া হয়ে গেলে তারপর সোজা চলে যাবো রান্নার ঘরে, যে সবজি মবজি সব এগুলো সব বানিয়ে গুছিয়ে রেখে দেবো।
ডিমগুলো উঠা
তো ঘরে টুকটাক কাজ কাম করতে করতে ভালোই বেলাটা হয়ে গেছে, ঠিক পাওয়া যায়নি। তাই বলছি বন্ধুরা দেখো, তারপরে যে পটল মাছে আলু আর বেগুনটা দেবো বলে আমি যে আলুটা বানিয়ে নিয়েছি, আর এদিকে বেগুনটা আমি বানিয়ে নেবো। আর মেলা দিন পর প্রথমবার পটল পেয়েছি। তো এখন তো গরমকাল, পটল উঠে গেছে, পটল খেতে খুবই ভালো লাগে। তো কাকে কাকে পটল ভাজা কি পটলের তরকারি খেতেও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো বন্ধুরা দেখো বেগুনটা বানানো হয়ে গেল। তারপরে যে আমি পটলটা এঁচড়ে নিয়ে বানিয়ে নেবো। তো এদিকে আমার শ্বশুরমশাই চান করার জন্য ঘাটে যাওয়ার জন্য তোমার শ্বশুরমশাই ঘাটে চলে গেল। তারপরে যে আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি ডালের বড়ি দিয়েছিল আমার বৌদি, তো ওটা কটা দিয়েছে আমাকে। তো আমি আজকে বললাম যে কাল পটল মাছ একটু ডালের বড়িটা দিয়েই রান্না করি, ভালো লাগে। তো কাকে কাকে ডালের বড়ি দিয়ে তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো এদিকে আমি হলুদ নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পটলটা ভেজে নেবো আগে। পটলটা ভাজা হয়ে গেলে তারপরে যেদিকে সোজা আলুটা সোমবার দিয়ে দেবো তরকারিটার জন্যে। তো রান্নাবাড়ি হয়ে গেলে তারপরে যে বাকি কাজ কামগুলো আছে এগুলো আমি সারতে হবে।
তাহলে একটা বুনুকে দে,
তো শুভঙ্করের ভিতরে খেলা খাবারটা কিনে নিয়ে এসেছিলো, ওটা নিয়ে এসে বায়না করছিলো শুধু।
তোকে তো দেবো 5 টাকা পরে আর কালা দেবো।
তারপরে যে কড়াইটা গরম হয়ে গেছে আমি একটু জিরাটা দিয়ে দিলাম। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা আর বেগুনটা ছেড়ে দেবো একসঙ্গে, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে তরকারিটা রাঁধবো বলে। আর মানে যত পাতলা গরমকালের দিন যত পাতলা মাতলা খাওয়া যাবে হালকা হালকা ততটা ভালো হবে। এদিকে আমার মাছটা ভালো করে আংশানো হয়ে গেল, তো আংশিয়ে টাংশিয়ে নিয়েছি। এখন একটু আংশানোর পর একটু ঝোল ঢেলে দেবো। তো দেখো বন্ধুরা এদিকে ঝোলটা দিয়ে ঢেলে দিলাম। তো লাস্টে তো 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে জিরাটা বাটা ঘষা করে দিয়ে দেওয়ার পর নামিয়ে নেবো। তো কাকে এরকমভাবে তরকারি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই সবার শেষের দিকে যে কলপাড়ায় চলে এসেছি বাসন কটা মাজার জন্যে। তো বাসনগুলো প্রচণ্ড বাসন আছে, তো এখন বাসনগুলো সব মাজা ঘষা হয়ে গেলে তারপরে এদিকে অন্য কাজগুলো আছে ওগুলো বি সারতে হবে। তো বন্ধুরা দেখো আমাদের এখানে বৃষ্টির জিনিস সব ফুল গাছগুলো মরে যাচ্ছে। যে যখন ফুল গাছগুলো বৃষ্টি হবে তখন আবার সব ফুল গাছগুলো হতে লাগবে। তো এখন দেখো শুধু রাম তুলসী গাছটাই আছে অল্প। তো দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগে।
তো এদিকে যে বাসন কটা ধোয়া হয়ে গেলো।
আমি চালু করছি মা।
তারপরে যে সোজা চলে এসে ঘরে, ঘরটা ঝাড় দেওয়ার জন্যে। তো ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে নেবো। তো পরশু দিনকে তো আবার দোল পূর্ণিমা, তো সেজন্য আমি একটু একটু যেটুকু পারবো সেটুকু কাজ কামগুলো সেরে নিতে পারছি এখনই। তো আমি বারান্দাটা আজকে একটু নেপে নিচ্ছি, যে দোল পূর্ণিমার সামনে আবার অল্প হালকা নেপলেই হয়ে যাবে। তো এদিকে চন্দ্রাটা প্যাম্পাসটা পরে, তো ওটা ঘরে আজকে ফেলে রেখেছিলো, তো ওটা আমি বাইরে ফেলে দিলাম। তারপরে দেখো এদিকে আমি বারান্দাটা নেপেছি বলে চন্দ্রা মানে নিচে নামছে না, একটু ভিজা ভিজা পাচ্ছে বলে। তো প্রচণ্ড ঘৃণা পড়ে যে ওকে গোবর টবরের ভিতরে হাঁটতে চায় না। তো যেদিনকে আমি ঘর দুয়ারগুলো নাপা পোছা করি সেদিনকে ওই শুধু যে উপরে উপরে খাড়িয়ে থাকে। তো এদিকে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা বেশ প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, মানে মাটি চাটিগুলো সব উঠে যাচ্ছে আর চাপড়া চাপড়া করে। তো ওগুলো
আমি কেমন কাঁদছি রে, কেমন কাঁদছি রে। আমার দাদা মা বা তা কোয়া করছি একটু হাই কর।
তো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ভিডিওতে দেখা করছি। ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।